আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আমরা Bangladesh এর মানুষ, Bangladesh এর সম্পর্কে যে কোনো news, যদি সেটা ভালো news হয় তাহলে অবশ্যই আমাদের ভালো লাগবে, বিশেষ করে যারা দেশকে ভালোবাসেন। সেরকম আর একটা news আপনাদের সামনে আমি নিয়ে আসছি আজকে। খুশি হবেন দেশের এই এরকম একটি শুভ সংবাদ বা এরকম একটি সংবাদ শুনলে পারে। আমরা সবসময় অপেক্ষা থাকি দেশের এই ধরনের ভালো ভালো সংবাদ, ভালো ভালো নিউজগুলো যখন বিদেশ থেকে আসে। ভিউয়ার্স, theeconomist হচ্ছে লন্ডনের একটি পত্রিকা। এই পত্রিকা Bangladesh সম্পর্কে নতুন একটা news প্রচার করেছে। এই নিউজটি আপনারা শুনবেন, সাথে থাকবেন আশা করি। চলুন নিউজটিতে কি লিখেছে তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। নিউজটির হেডলাইন করেছে, ইকোনমিস্টের বর্ষসেরা দেশ, বর্ষসেরা দেশ Bangladesh, এটা হেডলাইন করেছে theeconomist. এই পত্রিকার ভেতরে কি লিখেছে চলুন দেখি। লন্ডন ভিত্তিক ইংরেজি সাময়িকী দ্য ইকোনমিস্টের দৃষ্টিতে এবার সেরা দেশ নির্বাচিত হয়েছে Bangladesh. প্রতি বছরের সেরা দেশ নির্বাচনের সময় সাধারণত সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ দেশ হিসেবে না দেখে বরং গত 12 মাসের যেই দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই দেশকে সেরা দেশ বিবেচনা করা হয়। এবারের তালিকায় Bangladesh এর পাশাপাশি ছিল সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা, পোল্যান্ড। তবে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে উত্তপ্ত বিতর্ক শেষে সেরা দেশ হিসেবে নির্বাচিত হয় Bangladesh এবং রানার আপ হয় সিরিয়া। দ্য ইকোনমিস্টের প্রতিবেদনে Bangladesh সম্পর্কে বলা হয়েছে, আমাদের এবারের বিজয়ী Bangladesh, যারা এক স্বৈরশাসকের উৎখাত করেছে। আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, যিনি 17.5 কোটি জনসংখ্যার দেশটি 15 বছর ধরে শাসন করছিলেন। দেশের স্বাধীনতার হিসাব এক কন্যা হিসেবে তিনি এক সময়ে অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধী দলকে কারাগারে পাঠান এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন।
সবগুলো বিষয়ই স্বীকার করেছে ইকোনমিস্ট। চলুন আরও কি লিখেছে ভেতরে আমরা দেখি। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। Bangladesh এর ক্ষমতার পালাবদলের সময় প্রতিশোধমূলক সহিংসতার ইতিহাস রয়েছে উল্লেখ করে এতে আরও বলা হয়, প্রধান বিরোধী দল বিএনপি দুর্নীতিগ্রস্ত, ইসলামী চরমপন্থীরা একটি হুমকি, তবে এখন পর্যন্ত তাদের পরিবর্তন আশাব্যঞ্জক। শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেখানে রয়েছে একটি অস্থায়ী সরকার, যা ছাত্র, সেনাবাহিনী এবং ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন রয়েছে। এই সরকার শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে। 2025 সালে এই সরকারকে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে এবং কবে নাগাদ নির্বাচন আয়োজন করা হবে তা নির্ধারণ করতে হবে। তবে আগে নিশ্চিত করতে হবে যে দেশটির আদালত নিরপেক্ষভাবে চলছে এবং বিরোধী দলকে সংগঠিত হওয়ার সময় দেওয়া হয়েছে। এর কোনোটিতেই যদি সহজ হবে না, তবে একজন স্বৈরশাসককে ক্ষমতাচ্যুত করা এবং আরও উদার সরকার গঠনের পথে অগ্রসর হওয়ার জন্য আমাদের এবছরের সেরা দেশ Bangladesh. এছাড়া সিরিয়া এবছরের রানার আপ নির্বাচিত হয়েছে, যেখানে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা এবং পোল্যান্ডও এই তালিকায় ছিল, স্থানও পেয়েছে তাদের অর্থনৈতিক সংস্কার এবং নতুন সরকারের গঠনের কারণে। পূর্ববর্তী বছর অর্থাৎ 2023 সালে দ্য ইকোনমিস্টের বর্ষসেরা দেশ ছিল গ্রিস, যা দীর্ঘ আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে সফল হয়েছিল এবং একটি সংযত মধ্যপন্থী সরকার পুনর্নির্বাচিত হয়েছিল। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দেশ রূপান্তর। দেশ রূপান্তর থেকেই আমরা আপনাদের সামনে তুলে আনছি নিউজটি। এই কারণে তুলে আনছি যেহেতু Bangladesh এবার বর্ষসেরা দেশ হয়েছে পৃথিবীর সবচেয়ে নামি দামি পত্রিকা দ্য ইকোনমিস্টের জরিপ তালিকায়। তারা যে বিষয়গুলো বা যে প্যারামিটারগুলো এই নির্বাচনের জন্য ব্যবহার করেছে, সবগুলো প্যারামিটারেই Bangladesh সব থেকে ভালো করেছে। সেই কারণেই Bangladesh কে বর্ষসেরা দেশ হিসেবে ঘোষণা করেছে theeconomist, ইংল্যান্ড ভিত্তিক একটি বড় ধরনের পত্রিকা, সাময়িকী। ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি মির্জা তারিকুল ইসলাম এরকম কিছু খবর আপনাদের সামনে নিয়ে আসব যেটা আপনাদের ভালো লাগবে ভিউয়ার্স। আর যদি ভালো লাগে তাহলে পরে নিউজগুলো শেয়ার করতে ভুল করবেন না। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিয়ে নতুন নতুন নিউজের জন্য সবসময় আমরা সচেষ্ট থাকব আপনাদের প্রয়োজনে। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন।